রকমের কাজ করছেন, তার মধ্যে একটি মহৎ কাজ, আমার কাছে যখন নিমন্ত্রণ এসেছিল জয়পুর জেমসের তরফ থেকে যে কিছু শিশুদের উপহার তুলে দেবেন এই প্রতিষ্ঠান, আমার শুনে খুব ভালো লেগেছিল, তাই আজ এখানে এসেছি। মানুষ আমরা জন্মগ্রহণ করেছি, মনুষ্যত্ব যদি আমাদের মধ্যে থাকে তাহলে মানুষের পাশে থেকে কিছু করা আমাদের কর্তব্য। সেই কর্তব্যকে মাথায় রেখে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান, তারা শুধু লাভের দিকে চেয়ে না থেকে এই ধরনের সমাজের যদি বিভিন্ন সেবামূলক কাজে যুক্ত হয়, তাহলে আমাদের
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে computer application diploma, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
এই যে তিথিটা, এই তিথিটা শুভ তিথি হিসাবে আমরা পালন করে থাকি প্রতি বছর। তা সারা বাংলার বুকে এই তিথিটাকে বিশেষ করে এই বছর একটা বিশেষ উৎসবের মহড়ায় সারা বাংলা দুলছে। তার একমাত্র কারণ, হাজার বছরের পরে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই বাংলায় জগন্নাথ দেবের একটি বিশেষ মন্দির দীঘার সমুদ্র সৈকতে আজ উদ্বোধন করল। উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং অন্যান্য গুণীজন সেখানে উপস্থিত ছিলেন এবং নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজকে যেহেতু জগন্নাথ দেবের বলতে গেলে বাংলায় আবির্ভাব নতুনভাবে, জগন্নাথ দেবের প্রসঙ্গে বলতে পারি যে আমরা বলতে পারি তিনি একজন বিশিষ্ট সমাজসেবক। তার উপহারগুলো আজকের দিনে যাচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের শিশুদের। সেটা তাদের পাশে আমরা সবসময়, আমাদের সকলের কর্তব্য, যদি আমাদের সেন্স থাকে। শিশু তো একদিকে বটেই, আরেকদিকে তারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তাহলে তাদের পাশে যারা যা কিছু, সবাই সব পারে না। আজকে জয়পুর জেমসের সামর্থ্য আছে, একটা বিশেষ কিছু দিল। আপনার সামর্থ্য এতটা না থাকলেও কিছু করেন এই সমাজের জন্য, অবহেলিত মানুষগুলির জন্য।
মাননীয় পৌরপতি নবদ্বীপ পৌরসভা শ্রী বিমান কৃষ্ণ সাহা। একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। এরাও এ পৃথিবীর সন্তান, এরাও পারে সাধারণের পাশে থেকে অসাধারণ কিছু কাজ করতে। পরবর্তীতে রয়েছে রিক ভৌমিক। রিক ভৌমিক।
না।
যাও যাও সামনে, এই যে আমাদের মধ্যে তারা যে এই মহৎ কাজ করছে তার জন্য সত্যি নবদ্বীপবাসী হিসাবে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রদান করি।
তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই বিপয়। সতীশ বলো, সতীশ বলো, লেলা নবীন বলো, তুমি বলো, ওলাই কেমন কলকলে লয় আলো। মাখন বাবু দুটি ছেলে, দুষ্টু তো নাই কেউ, কেটে কেটে তাদের।
চৈতালি গুই মহাশয়কে একটি গাছ তুলে দেওয়ার জন্য
হ্যাঁ, চলে আসুন।
বলবো একটুখানি গাছ তুলে দেওয়ার জন্য।
আপনি আসুন।
গৌতম পোদ্দার মহাশয়কে বলবো অভিভাবকের হাতে পরবর্তী গাছটি তুলে দেওয়ার জন্য।
রুদ্রকে আমি ধরবো, রুদ্রকে ধরবেন তো?
অমিত শাহকে বলবো পরবর্তী গাছটি তুলে দেওয়ার জন্য।
আজকে অক্ষয় তৃতীয়ায় আপনি কি কি পরিকল্পনা করেছেন?
আজকে অক্ষয় তৃতীয়ায় পরিকল্পনা বলতে আমি প্রত্যেক বছরই মিষ্টির প্যাকেট তো হয় কাস্টমারদের জন্য, পরিচিত লোকদের জন্য। আর আমি এছাড়া এক্সট্রা বলতে সব কাস্টমারদের হাতে প্লাস রাস্তা দিয়ে যত লোক যায় মোটামুটি গাছের চারা আমরা তুলে দিই হাতে।
আর এছাড়া এবছর ওই কিছু স্পেশাল চাইল্ড নিয়ে আমি একটা প্রোগ্রাম করছি। স্পেশাল চাইল্ড মানেই বাবা মায়ের কাছে একটা টেনশনের ব্যাপার, তাদের একটা মনোবল ভেঙে যাওয়ার ব্যাপার, যার জন্য তারাও সমাজ থেকে একটু পিছিয়ে, যার জন্য যাতে তারা উৎসাহিত হয় এবং তাদের গার্জেনদের মনোবল বাড়ানোর জন্য আমি একটা ছোট্ট প্রোগ্রাম রেখেছি। তাদের হাতে কিছু প্যাকেট, গিফটের প্যাকেট, তাদের যাতে মানে ব্যায়ামের কারণে শরীর যাতে তাদের সুস্থ থাকে, ভালো থাকে, সেই চিন্তাভাবনা করে ব্যায়ামের কিছু জিনিসপত্র। আর বাচ্চা যেহেতু সবই, বাচ্চাদের জন্য কিছু গিফট, মানে খাবারের আইটেম আমি তুলে দিচ্ছি, যেমন ডার্ক ফ্যান্টাসির প্যাকেট, চিপস, কুরকুরে, হজমোলা, তারপর হচ্ছে একটা করে জুসের প্যাকেট, হ্যাঁ, এই টাইপের জিনিস যাতে ওরা খুশি হয়, আনন্দে থাকে। এই এছাড়া আর কিছু না, একটা শুভ দিন, শুভভাবে ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে উদযাপন করা।
আপনার প্রতিষ্ঠান জয়পুর জেমস এবার কত বর্ষে পা দিল?
হুম হুম এবার সপ্তম বর্ষে পা দিল আর কি।
আচ্ছা, গত বছর আপনি ফুলের চারা দিয়েছিলেন, এবারও নিশ্চয়ই দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারও ফুলের চারা দিচ্ছি আর কি।
কি কি ফুলের চারা আছে তার মধ্যে?
ফুলের চারা বলতে যেমন জুঁই আছে, টগর আছে, নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, নাকচাপা, কাঞ্চন, রঙ্গন, এই ভ্যারাইটিস ফুল গাছ আর কি, মানে 7-8 রকমের ফুল গাছ নিয়ে আমি চারা সবাইকে বিলি করি আর কি।
এই ভাবনাটা কেন এলো?
এই ভাবনাটা বলতে কারণ এখন গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে এত চারদিকে গাছ কাটা হচ্ছে আর বিভৎস দিন দিন গরম বাড়ছে, তাতে করে আর মানুষের বাড়িতে এখন জায়গাও কম। সেই হিসেবে যে ফুল গাছের চারা মানুষের হাতে তুলে দিলে অন্তত টবেও যাতে মানুষ বাড়িতে পুঁততে পারে, সেই চিন্তাভাবনা থেকে একটা করে গাছের চারা সবার হাতে তুলে দেওয়া, যাতে করে আগামী দিন আমাদের এই সবাই যাতে গাছ লাগালে আগামী দিন আমাদের ভালো, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ভালো, এই চিন্তাভাবনা থেকে গাছ দেওয়া।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার সাহা।